নদীয়া জেলার হাঁসখালি থানার অন্তর্গত বগুলা রুরাল হাসপাতালে আজ অর্থাৎ নয় ডিসেম্বর মঙ্গলবার থেকে চালু হলো পশ্চিমবঙ্গের অন্যান্য মেডিকেল কলেজের মতোই ই প্রেসক্রিপশন। সাধারণত সরকারি মেডিকেল কলেজগুলোতে এই ধরনের সুবিধা দেখা যায়। রুরাল এলাকায় এই ধরনের পরিষেবা সচরাচর চোখে পড়ে না। কি এই ই প্রেসক্রিপশন? এই ই প্রেসক্রিপশন হলো ডিজিটাল প্রেসক্রিপশন, যেখানে রোগের বিবরণী এবং ওষুধের বিবরণ সম্পূর্ণ প্রিন্টেড ফরম্যাটে রেজিস্ট্রেশন নাম্বার সহ ছাপানো থাকে। এর ফলে রোগী এবং রোগীর পরিজনেরা খুব সহজেই বুঝতে পারেন কি ওষুধ প্রেসক্রাইব করা হয়েছে এবং রোগীর কি ধরনের উপসর্গ বিদ্যমান। ইতিপূর্বে হাতে লেখা প্রেসক্রিপশনের ওপর সাধারণ মানুষের অনেক অভিযোগ এবং অনেক অসুবিধার সম্মুখীন হতে দেখা গেছে। বিশেষ করে ডাক্তারদের লেখা প্রেসক্রিপশন সচরাচর সকলেই সহজে পড়তে পারেন না, যার জন্য এক ডাক্তারের প্রেসক্রিপশন অন্য ডাক্তার অথবা অন্য ওষুধের দোকানদারদের কাছে দুর্ভেদ্য হয়ে ওঠে, যার ফলে রোগী ও রোগীর পরিজনেরা বেশ সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই ই প্রেসক্রিপশন চালু হওয়ার ফলে রোগীর ভোগান্তির পরিমাণ একেবারেই থাকবে না এবং প্রেসক্রিপশন নির্দিষ্ট রেজিস্ট্রেশন নম্বর থাকার কারণে সহজেই বোঝা যাবে ও জানা যাবে তার কি সমস্যা হয়েছিল এবং তাকে কি ওষুধ বা টেস্ট লেখানো হয়েছে এবং তার ফলাফলই বা কী। বগুলা হাসপাতাল এলাকা জনবহুল হওয়ার কারণে বর্তমানে প্রতিদিনই আউটডোর প্রায় বিকেল চারটে থেকে সাড়ে চারটে অবধি চালু থাকে। নতুন হাসপাতালের আধিকারিক দায়িত্বভার গ্রহণ করার পরেই এই নিয়ম চালু করেছেন। এলাকার সাধারণ মানুষ সংবাদ মাধ্যমকে জানান, তারা বিনামূল্যে টেস্ট, ওষুধ এবং চিকিৎসার সুযোগ পাচ্ছেন।
আমাদের এই হসপিটাল ভালো লাগছে, অনেক দিন ধরে ওষুধ খাচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না। চারটে বাজে গেছে, তাকে এখানে কম্পিউটার আসতে সিস্টেম করেছে, খুব ভালো হয়েছে। লাইনে কোনো কোনো অসুবিধা নেই, আরামসে সবাই ওষুধ নিচ্ছে।
নতুন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের এহেন উদ্যোগে এলাকার সাধারণ মানুষ প্রচণ্ড উৎসাহিত এবং উপকৃত।
ই প্রেসক্রিপশান চালু হলো। ই প্রেসক্রিপশান আমাদের চালু ছিল, কিন্তু সবাইকে আমরা পরিষেবাটা দিতে পারছি না। ই প্রেসক্রিপশান জিনিসটা হচ্ছে আমরা প্রিন্টেড ফরম্যাটে পেশেন্টদেরকে মেডিসিন এবং প্রেসক্রিপশান ডাক্তারবাবুরা প্রিন্টেড ফরম্যাটে দেওয়া হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই জিনিসটা আমাদের হয়েছে যে এই উনি বলেছেন যে যাতে ডাক্তারদের লেখা বোঝা যায়, এবার সেই জন্য এটা প্রিন্টেড ফরম্যাটে সবসময় বোঝা যায় এবং জিনিসটা অনেক স্বচ্ছ থাকে এবং তার ফলে সেই জিনিসটা বগুলা হসপিটালে হান্ড্রেড পারসেন্ট ই প্রেসক্রিপশান আজ থেকে শুরু হলো। ওপিডিতে এখন থেকে হান্ড্রেড পারসেন্ট ই প্রেসক্রিপশান হবে এবং নেক্সট এক মাসের মধ্যে ই ল্যাবও চালু হবে, যার ফলে মানুষ অনেক বেশি উপকৃত হবে। তাদেরকে রিপোর্ট আনতে আর আসতে হবে না, রিপোর্ট তাদের মোবাইলে চলে যাবে।
Bureau report, Bengal Watch.